মুসলিম জাতি শহীদ হতে জানে বরণ করতে জানে না আমরা বিশ্বাস করি শহীদের রক্তের বিনিময়ে ফিলিস্তিন স্বাধীন হবে করেছে অনেক মানবাধিকার কর্মীকে আটক করেছে এটার আমরা তীব্র নিন্দা জ্ঞাপন করছি আজকে মিছিলের মাধ্যমে আমরা জানিয়ে দিতে চাই যে ফিলিস্তিনিদের সাথে আমরা আছি ইনশাল্লাহ সেই সময় আসবে নেতানীয় নম্রদ নম্রত বের চাইত ভয়াবহ করুণ পরিণতির সম্মুখীন হতে হবে ইসরায়েলকে থামান না হলে ছাড়া পেতে মুসলমানটা লং মার্চ করতে বাধ্য হবে এই ইসরায়েলের অমানবিক কার্যক্রমের বিরুদ্ধে প্রতিবাদের জড়ে উঠেছে এরপর যদি ইসরায়েল সংযতন না হয় একদিকে আসমানের গোজন আর অন্যদিকে বিশ্বের প্রতিটা মানবিক মানুষ একটা করেসরায়েলের বিরুদ্ধে দিতে হবে এই দ্রুত এক একটা সাগরে পরিণত হবে আর সেই সাগরের দল আশ্রয় করে ইসরায়েল নামক রাস্তা সাগরের নিচে পড়ে যাবে বসতে চান দিনাজপুর টিভি মানুষের জীবনের কথা বলে